দিরাই শিশিরমণি ক্রিকেট টুর্নামেন্টের সেরা দল কোনটি? এমন প্রশ্নের উত্তরে যেই দলটির নাম সবার আগে আসবে তা হল আমেরিকান প্রবাসী শাহনিয়ান সর্দারের দল এলিভেন স্টার। যদিও শাহনিয়ান সর্দার নেই দেশে, দেশে না থাকলেও তার পার্টনার ফাহিম, সাকিব ও মেজবারা সেরাদের নিয়ে সাজিয়েছেন এলিভেন স্টার। কেন সেরা দল বলা তা হয়তো এই ফ্রেমে থাকা ক্রিকেটারদের দেখে অনুমান করে নিয়েছেন। যেই দলে রয়েছে দেশের সেরা ব্যাটার সহ পাক বোলার ওমরি, তাই স্বাভাবিকভাবে শাহনিয়ান সর্দারের দলটি এগিয়ে টুর্নামেন্টের অন্য দলগুলোর থেকে। তবে খাতা কলমে সেরা দল হলেও প্রমাণ দিতে হবে মাঠে, কারণ বড় দলও হোঁচট খেতে পারে মাঠে। তবে না, তেমন কিছুই হয়নি, হতে দেয়নি এলিভেন স্টারের প্লেয়ার্সরা। খাতা কলমের মতো মাঠে নিজেদের শক্তিমত্তার পরিচয় দিয়ে ফাইনালের টিকিট কনফার্ম করেন শুক্কুর সৈকতরা। অবশ্য ফাইনালের টিকিট কনফার্ম করতে খুব বেশি বেগ পেতে না হলেও আজ সেমিফাইনাল ম্যাচের শেষ বেলাতে হারের শঙ্কা উকি দিয়েছিল এলিভেন স্টারের শিবিরে। ইমন সেই শঙ্কা নিমিষেই উড়িয়ে দিয়ে 10 বল হাতে রেখে জয় তুলে নেন। আর এই জয়ের জন্য 212 রানের টার্গেটে ইনিংস শুরু করতে এসে দলকে উড়ন্ত সূচনা এনে দেয় নিয়ন ও আরিফ। দুজনে নিজেদের সহজাত ব্যাটিংয়ে মাতিয়ে তোলেন উপস্থিত সমর্থকদের। তবে ভালো শুরু করেও ইনিংস বড় করতে ব্যর্থ হয় আরিফ। এই ব্যাটার ফিরে যান 18 রান করে। আরিফের বিদায়ের পর বেশি সময় উইকেটে থাকতে পারেনি নিয়ন রহমান। রিফাতের বলে ফিরতে হয় ব্যক্তিগত 40 রানে। দুই ওপেনারের বিদায় এবার জুটি শুক্কুর সৈকতের, যার সময়কাল ছিল মাত্র 1 ওভার 4 বল। এই 10 বলে শুক্কুর সৈকত যোগ করেন 32 রান, যার মধ্যে 19 করা সৈকতকে ফেরান রিফাত। 6 ওভার 4 বলে এলিভেন স্টার 3 উইকেট হারালেও স্কোর বোর্ডে রান ছিল 99 রান। দলীয় 99 রান থেকে 119-এর ঘরে পৌঁছাতে দলটি হারায় শুক্কুরের উইকেট। ব্যক্তিগত 18 রানে ফিরে যান রাজুর বলে। শুক্কুর সৈকতের পর জুটি বাঁধেন গুলডি আমির, তবে তাদের জুটিও বড় হতে দেয়নি মাফি। তরুণ এই বলার 31 রানে গুলডিকে ফেরান সাজঘরে। গাজীপুরের এই ব্যাটার যখন ফিরে যান তখন দলীয় স্কোরবোর্ডে রান 147, ওভার 11। অর্থাৎ ইনিংসের অবশিষ্ট 30 বলে জয়ের জন্য ইলেভেন স্টারের প্রয়োজন 65 রান। আর ঠিক এই পজিশনে এসে হারের শঙ্কা উকি দিয়েছিল, কারণ উইকেটে থাকা আমির ইমন ভুল করলে হাত থেকে ফসকে যেত ম্যাচ, যেমন ফসকে গেছে জুনাইদের হাত থেকে আমিরের এই ক্যাচ। যেই ক্যাচটি তালুবন্দি হলে হয়তো বদলে যেত ম্যাচের দৃশ্যপট। তবে গাগটিয়া দিরাই যেই সুযোগ হাতছাড়া করলেন, সেই সুযোগ কাজে লাগিয়ে মাত্র 20 বলে 65 রান তুলে সহজে জয়ের বন্দরে পৌঁছে যায় এলিভেন স্টার। আর এই 65 রানের মধ্যে ঠিক 50 রান সংগ্রহ করেন ইমন। এই ব্যাটার 6 ছক্কা 3 চারে 16 বলে সংগ্রহ করেন এই রান। এর আগে ম্যাচের শুরুতে টসে জয়লাভ করে ইনিংসের প্রথম ওভারে গাগুটিয়া হারিয়ে বসে মহিউদ্দিনের উইকেট। দলীয় 7 রানে উইকেট হারালেও আর এক ওপেনার তানভীর কবির বলারদের চওড়া হয়ে চালিয়েছেন ব্যাট, খেলেন একের পর এক দৃষ্টিনন্দন শট।
অবশ্য সমর্থকদের এই শট দেখার সময়কাল ছিল একেবারেই ক্ষীণ, কারণ এই ব্যাটার 4 ছক্কায় 27 রানের ইনিংস খেলে ফিরতে হয় ডাগআউটে। তানভীরের বিদায়ের পর উইকেটে আসেন মিঠু, তার সঙ্গী হানজালা। 51 রানে 3 উইকেট হারানো দলটির হাল ধরেন এই দুই ব্যাটার। টেপ বল বিপিএলের ছন্দে থাকা মিঠুর ব্যাট আজও ছিল উজ্জ্বল। হানজালাকে সঙ্গে নিয়ে ছুটতে থাকেন বড় পুঁজির দিকে। হানজালার সাপোর্ট পেয়ে নির্ভর ছিলেন মিঠু, ব্যাট চালিয়েছেন আপন ছন্দে। তাতেই চতুর্থ উইকেট জুটিতে স্কোরবোর্ডে যোগ হয় 76 রান, যার মধ্যে হানজালার ব্যাট থেকে আসে 30 রান। হানজালা ফিরলে উইকেটে আসেন মীর শিবলু। এই ব্যাটারও ব্যাট চালিয়েছেন দলের চাহিদা অনুযায়ী। তাদের এমন ব্যাটিং দেখে একটা সময় মনে হয়েছিল নির্ধারিত 16 ওভারে 240 রানের মতো পুঁজি দাঁড় করাতে পারবে গাগটিয়া দিরাই। কিন্তু ইমন সেন্টুর করা ইনিংসের শেষ 2 ওভারে দলটি স্কোরবোর্ডে যোগ করে মাত্র 17 রান। তাতেই দলটি থেমে যায় 211 রানে। গাগটিয়া দিরাইয়ের হয়ে ব্যক্তিগত সর্বোচ্চ 77 রান আসে মিঠুর ব্যাট থেকে। তার ইনিংসটি সাজানো ছিল 9 ছক্কা ও 3 চারে। অন্যদিকে শিবলুর ব্যাট থেকে আসে 27 রান। এলিভেন স্টারের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করে উমরি পেসার।